কি বলেছে মওদুদী? বলো। কি বলেছে জামাতে? কি বলেছে তোমাদের বাপ দাদারা? এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো, সাহাবীদের সত্যের মাপকাঠি মানো। এখন আমার সাথে সাথে কইবা, কি বলেছে মওদুদী, কি বলেছে জামাতি, কি বলেছে তোমাদের বাপ দাদারা? এসব কিছু ছাড়ো, নবীর সুন্নত ধরো, সাহাবীদের সত্যের মাপকাঠি মানো। ঠিক কি না? কি মশিউর রফিকুল্লাহ আফসারি, কেমন লাগে? আমরা যদি এমনি শিখাই, মনে করছো তোমরাই পারো, আমরা পারি না? আমরা শুরু করলে তোমাদের অস্তিত্ব থাকবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমার পাশের স্ক্রিনে একটা ভিডিও ফুটেজ আপনারা দেখলেন। সেখানে একটি মাদ্রাসাতে কোমলমতি শিশুদেরকে জামাত সম্পর্কে, মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ সম্পর্কে বিদ্বেষমূলক গান শেখানো হচ্ছে। এমন একটি দৃশ্য, এমন একটি ভিডিও আপনারা দেখলেন। তো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেন, এই ছোট ছোট বাচ্চাদেরকে কি শিখাচ্ছে? তাদেরকে জামাত সম্পর্কে বিদ্বেষমূলক গান শিখাচ্ছে, বিদ্বেষমূলক বক্তব্য শিখাচ্ছে, মাওলানা মওদুদী রহমাহুল্লাহ সম্পর্কে বিদ্বেষমূলক বক্তব্য, গান শিখাচ্ছে এই কোমলমতি শিশুদেরকে, এই ছোট ছোট বাচ্চাদেরকে। তাদের ভিতরে আসলে কতটুকু ইসলামের জ্ঞান এসেছে? তাদেরকে কোরআন হাদিস ভালোভাবে শিক্ষা না দিয়ে তাদের ভিতরে আসলে কি ঢুকাচ্ছে? এই ছোট ছোট বাচ্চাদেরকে যা ঢুকাবে তার মাথাতে, সেটাই কিন্তু মেমোরি হিসাবে থেকে যায়, সেটাই তারা লালন করে, ধারণ করে। ছোটকালে যেটা তারা আদর্শ পায়, যেটা শিক্ষা পায়, সেটা সারা জীবন তার প্রভাব ফেলে। আর তার জন্য তারা ছোট ছোট বাচ্চাদেরকে এই জামাত সম্পর্কে, মাওলানা মওদুদী সম্পর্কে তারা এই বিদ্বেষপূর্ণ বক্তব্য এবং বিদ্বেষমূলক গান শেখাচ্ছে। দর্শক, আপনারা এই মাদ্রাসাটা আসলে কোথায় এবং এই হুজুরের আসলে কোথায়, এটা আপনারা একটু দয়া করে যারা দেখছেন আমার ভিডিওটি বা দেখবেন, আপনারা একটু খোঁজ নিয়ে এটা জানানোর চেষ্টা করবেন। এ মাদ্রাসা এবং এই হুজুর আসলে কোথাকার, সেটা একটু তদন্ত করে কেউ যদি জেনে থাকেন, অবশ্যই এটা তদন্ত করে বের করবেন। দর্শক, একটা বিষয় আমার পাশের স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে একজন এসপি, পুলিশ কর্মকর্তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে, অথচ এই ব্যাপারে তাহেরি সাহেবের কোনো বক্তব্য নাই, তাদের কোনো বক্তব্য নাই। তাহেরি সাহেব কিছুদিন আগে দেখলেন আপনারা, শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে নানানভাবে কীর্তিকলাপ করলো, তার বিরুদ্ধে অনেক অপপ্রচার করলো, এমনকি মামলা করার হুমকি দিয়েছিল। অথচ এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে বাজে মন্তব্য করছে, সেই ভণ্ড তাহেরির এখন কোনো বক্তব্য নাই। আর এই ভণ্ডদেরকে উদ্দেশ্য করেই শিল্পী মশিউর রহমান ভাই সে গানটি গেয়েছিল, তার জন্য শিল্পী মশিউর রহমান ভাইয়ের উপরে চড়াও হয়েছিল। অথচ দেখেন, এই এসপির উপরে এখন তাদের কোনো ক্ষোভ নাই, তাদের কোনো বক্তব্য নাই। ও, তিনি একজন পুলিশ কর্মকর্তা, তার বিরুদ্ধে বক্তব্য দিলে পাছার উপরে বাড়ি খাওয়া লাগবে তার জন্য। এই যে দেখছেন, এই যে কওমি মাদ্রাসায়, কিছু কিছু কওমি মাদ্রাসাতে জামাত সম্পর্কে এবং মাওলানা মওদুদী রহমাহুল্লাহ সম্পর্কে বিদ্বেষপূর্ণ বক্তব্য এবং তাদের একটা অধ্যায় আছে, তাদের একটা সাবজেক্ট আছে যে তাদেরকে এভাবে শিক্ষা দেওয়া হয়, বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া হয়। আর সেগুলাই লালন করে, ধারণ করে তারা কিন্তু বড় হয়ে জামাতের বিরোধিতা করে, মাওলানা মওদুদী রহমাহুল্লাহর বিরোধিতা করে, কিন্তু মাওলানা মওদুদী রহমাহুল্লাহর জামাত ইসলামের কোনো বই তারা পড়ে না। তাদের আকাবির এবং হুজুররা যাই ওই যে ছোটকালে শিখাচ্ছে, সেটাই তারা মাথাতে মেমোরিতে ধারণ করে রাখে, পরবর্তীতে সেটাই তারা বক্তব্য দেয়, বক্তব্য ছাড়ে। আসলে তাদের কোনো দোষ নেই, দোষ হচ্ছে এসব আকাবিরদের। এই যে ভণ্ড আকাবিরদের, এদের দোষ, এদের কারণে এই আলেম সমাজটাকে তারাই ধ্বংস করছে। তারা যে শিক্ষাটা দিচ্ছে সেই শিক্ষাই তারা ধারণ করছে, লালন করছে, বড় হতে সেটাই প্রভাব পড়ছে। দর্শক, আপনারা এর খোঁজ নিয়ে দেখবেন যে কোথাকার মাদ্রাসা, এই মাদ্রাসা কোথায় আছে এবং এই আলেমটি কে, এই হুজুরটি কে। তার মাদ্রাসাতে আসলে যারা দান করেন, তারা এই দান এবং সহযোগিতা করা বন্ধ করুন। তবে এদের একটা শিক্ষা হওয়া প্রয়োজন। দেখি সে কি করতে পারে, সে দেখি সে কি করতে পারে। দর্শক, আর একটা বিষয় জানেন, যে তারা কথায় কথায় যারা দাড়ি কাটে তারাকে ফাসেক বলে। হ্যাঁ, যারা দাড়ি কাটে তারা ফাসেক। তারাকে খুব জঘন্যভাবে, কটূক্ত ভাবে তারা বক্তব্য দেয় এবং খুব টার্গেট ভাবে, খুব বাজেভাবে বক্তব্য, কড়াভাবে বক্তব্য দেয়। কিন্তু তাদেরকে তো ভালোভাবে, ভালোবেসে কথা বলাটা উচিত ছিল যে দাড়ি কাটা আসলে ভালো নয়, দাড়ি রাখুন, খুব নরমভাবে, ভালোভাবে বুঝিয়ে বলতে হবে। কিন্তু তাদেরকে যেভাবে কটূক্ত করে কথা বলে, তাদের দেখা যায় যে এটা আসলে তাদের ভিতরে, আলেমদের ভিতরে একটা দূরত্ব সৃষ্টি হয়। কিন্তু দেখা যায় যে যারা দাড়ি কাটা জেনারেল শিক্ষিত মানুষেরা বেশিরভাগই কওমি মাদ্রাসাতে দান করে থাকে। এই যে তথাকথিত এই কাঠমোল্লারা, এই যে হুজুররা, কিছু কিছু হুজুররা কয় টাকা মসজিদ মাদ্রাসাতে দেয়, তারা তো উল্টো মাদ্রাসার টাকা আত্মসাৎ করে খেয়ে নেয়।
কোটি কোটি টাকা তারা খেয়ে নেয়। এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে যে টাকাগুলো সাধারণ মানুষ দিয়ে থাকে, জেনারেল শিক্ষিত মানুষেরা যেসব দিয়ে থাকে, সেসব টাকা তারা লুটপাট করে খায়। সেসব টাকা দিয়ে তারা আরাম আয়েশ করে চলে এই ভণ্ড মৌলবীরা। তাদেরকে যদি এই দাড়ি কাটা মুসলমান বা এই যে যারাকে ফাসেক বলছে, তারা যদি এই দান করা বন্ধ করে দেয়, তাদের রুটি রুজি কোথায় আসবে? কিছুই আসবে না। তো বক্তব্য দিলে, কথা বললে খুব শালীনতা বজায় রেখে কথা বলতে হবে। সব সময় সব ফতুয়া কড়াভাবে দেওয়া উচিত নয়। দর্শক, এই যে দেখলেন কওমি মাদ্রাসার হুজুরের বক্তব্য, যে হুজুরের গান, তিনি কিভাবে কোমলমতি শিশুদেরকে জামাত সম্পর্কে এবং মাওলানা মওদুদী রাহমাহুল্লাহ সম্পর্কে বিদ্বেষমূলক গান শেখাচ্ছে। এদের আকিদা আখলাক দেখেন কিভাবে তারা ছোট ছোট বাচ্চাদেরকে এই শিক্ষা দিচ্ছে। এরা বড় হয়ে আসলে কি পাবে, কি জাতিকে দিবে? তারা তো সারা জীবন বিরোধিতা করেই যাবে। এ হচ্ছে তাদের অবস্থা। দর্শক, আজকের ভিডিওটি যারা দেখছেন, আমি পরিশেষে আবারও বলি যে এই মাদ্রাসার তথ্য যদি আপনারা পান, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা যারা এই মাদ্রাসায় দান করেন, সহযোগিতা করেন, এই দান সহযোগিতা করা বন্ধ করে দিন। তবে এই মোল্লার দেখি তিনি কি করতে পারে, এই মোল্লার একটা শিক্ষা দেওয়া প্রয়োজন আছে।